হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে চারটি মজার ধাঁধা আর একটি কুইজ প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে দশ পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি।
প্রথম ধাঁধা, উত্তরে চিলের বাসা, কোন গাছের ফল কাঁচা? বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে
পেস্তা গাছ। দ্বিতীয় নাম্বার ধাঁধা, ঘরের মধ্যে ঘর, নাচে কনে বর। তো বন্ধুরা, এই ধাঁধাটি একেবারেই সহজ। তো ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে
মশারি। তৃতীয় নাম্বার ধাঁধা, আলবে যায় সাপ, ফিরে ফিরে চায় বাপ। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। তো তোমাদের সময় শুরু।
বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখা যাক। উত্তর হবে
সুই সুতো। চতুর্থ নাম্বার ধাঁধা, রাজা মন্ত্রী সৈন্য মিলে নৌকা চড়ে যুদ্ধে যায়, জীবন তো দূরের কথা, ঢাল তরোয়ার ছাড়াই কুপোকাত। তো ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে
দাবা খেলা।
তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি কুইজ প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।
বন্ধুরা, শীতকালে কি খেলে গলা ব্যথা কমে যায়? এ দারুচিনি, বি কালোজিরা, সি মধু, ডি লবঙ্গ। তো সঠিক উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হলো ডি লবঙ্গ।
তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।